নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সুন্দর একটা সকালে সুন্দর একটা দিন তোমাদের সঙ্গে শুরু করলাম। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে রাধে রাধে। তো আজকের দিনটা তোমাদের সাথে ঠাকুর ঘর দিয়ে শুরু করলাম। আজকে আমার সব ভগবানদেরকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর সব থেকে মজা জানো, আজকে প্রচুর ফুল ফুটেছে গাছে। সব থেকে বেশি ভালো লাগছে আমার শিউলি ফুল ফুটেছে প্রচুর। আজকে সব ভগবানদেরকে একটা একটা করে দিতে পেরেছি, এটাই আমার একটা খুব ভালো লাগছে জানো তো। আজকে আমার গোপুসোনাদেরকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তাড়াতাড়ি করে স্নান দিয়ে বসিয়ে দিয়েছি। তো দেখো সবাইকে দিতে পেরেছি একটা করে শিউলি ফুল, বেশ মজা লাগছে জানো তো। আর আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে, বাবা নারায়ণকে অবশ্যই জানিও। তো চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে ঠাকুর ঘর দিয়ে শুরু করলাম। ভগবান সবার ভালো করুক। তো আজকের দিনটা তোমাদের সঙ্গে সুন্দরভাবে শুরু করলাম। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। তো আজকের একটু বেরোবো, সেই জন্য সুন্দরভাবে সব ভগবানদেরকে আমি সাজিয়ে নিয়েছি। আর বেরোবার আগে ভোগ লাগাবো, কেননা আগে একবার ভোগ তো আমার ভোরবেলা লাগানো হয়ে গেছে। আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে উঠতে জানো, প্রচণ্ড লেট হয়ে গেছে আজকে, জানি না কেন। দিদিরও লেট হয়ে গেছে, দিদিও ফোন করেছে, তারপর আমি আবার উঠেছি জানো। আর এখানে তুলসী রানীকে বসিয়েছি আজকে সুন্দরভাবে, এটাকে চেঞ্জ করে ভালোভাবে দিয়ে জামাটাও চেঞ্জ করে বসিয়ে দিয়েছি, কেননা মাঝখানে থাকলে না খুব প্রবলেম হয়। আর আজকে সূর্যি মামা একদম ঘরে আমার, দেখো কতটা রোদ এসেছে দেখেছো। বেশ শীতের সময় না এটাই একটা ভালো লাগে। তো তুলসী ঠাকুরটা ওখানে ছিল, তো আমি এখানে দিয়ে দিয়েছি, কেননা সবার গায়ে হাওয়া টাওয়া লাগবে, সেই জন্য এখন ওপরে থাকবে, আবার ভোরবেলা নামাবো কালকে। তো চলো দেখতে থাকো। আর আশা করি তোমাদের সঙ্গে দিনটা ভালোভাবে শুরু করতে পারলাম। তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। চলো পরে আবার আসছি।
বসে পড়েছি, এখন একটু চা খাচ্ছি। চা টা খেয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। তো ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আমি চা খেতে বসেছি। আর ওই জন্য বারবার দেখছি ভাতটা ফুটে গেছে আর কি। তো চলো একটু বিস্কুট আর চা খেয়ে আমি এদিকে গুছিয়ে নিয়ে রান্নাবান্না করে আবার স্নান করব, করে ঠাকুর পুজো করবো। মেয়ে এখনও ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই উঠে গেছে, ও উঠে একটু এদিকে কাজটা যা আছে সেগুলো একটু গুছিয়ে নেবে, যেহেতু আমরা চলে যাব আর কখন ফিরবো ঠিকঠাক নেই, তো সেই জন্য একটু গুছিয়ে গাছিয়ে রেখে দেবো আর কি সব কিছু। মা একা থাকবে তো সেই কারণে। তো চলো সবাই আশা করি চা খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর আমি চা খেতে খেতে জানো তো বসে বসে এটা সেটা ভাবি।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, চলো, আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে আর আমরাও রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। তো সেই জন্য তাড়াতাড়ি করে পুজোটা করে নিলাম। তো আজকের কিছু করার নেই। তো চলো, এই তো রেডি হয়ে গেছি আমি, চুলটা শুধু বাঁধবো। মেয়ে ওদিকে রেডি হয়ে গেছে একদম। চলো, পর্দাটা তোলো, ইয়েটা তুলে দে জানলাটা। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তো তোমাদেরকে জানাবো। তো স্নান টান করে আবার পুজো করে কমপ্লিট করে নিয়েছি, চা টিফিন খাওয়া হয়ে গেছে। তো এবার শুধু বেরিয়ে যাবো। তো চলো।
তো আমরা এসে গেছি মেয়ের ক্লাসের কাছাকাছি একদমই, যেটা হচ্ছে আমার বাপের বাড়ির পাড়া।
মা নাম
তো এখানে ওদেরকে মানে গিয়ে আমরা যাবো কি না এখনও জানি না, কিছু মানে দুজনকে ঢুকতে দেবেন কি না। তো সেই একই ব্যাপার, দেখো একজনকেই ঢুকতে দিয়েছে, তো চলে গেছে ওরা ভেতরে।
মেয়েরা ঢুকে গেছে ভিতরে, যে কোনো একজন গার্জেন অ্যালাউ, তো সেই কারণে আমি আর যাইনি, ওর বাবা গেছে। তো চলো দেখা যাক এখন মিটিংয়ে কি হবে জানি না, তো তাও মানে ওদের কি ডেটটা পড়ে তো সব কিছুই তোমাদেরকে বলবো। তো চলো দেখতে থাকো।
সেই তখন ঢুকেছে আর এখন বেরোলো, মানে ঢুকেছে হচ্ছে 11:10 এরকম টাইমে।
হাত পা ঠান্ডা হয়ে গেছে দেখো,
তো চলো কি বৃত্তান্ত না বৃত্তান্ত, মেয়ে মুখ আর বাবার মুখে তো খুবই হাসি।
ব্যাস কি হলো, কি হলো দুজনা
কি হলো, খাওয়া হয়নি, বাদ সব হলো।
কেন বলেছে স্যার খেতে দেবে?
ছোটো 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 কি
স্যার জিজ্ঞেস করছেন তো সবার খাওয়া হয়ে গেছে তো?
না না,
তো বলিস
আমি বলি
স্টাফগুলো
হ্যাঁ, ওই যে দিদি ওরা এসে সবাই
কি হলো, কি বললো?
ওই তো হয়েছে মোটামুটি সব বলছে, এবারে যদি ও না করে তাহলে আর হবে না, এটা পুরো মিস হয়ে যাবে।
হুম,
আমরা বললাম দেখুন স্যার, এখন আমরা কোনো পাইনি, ঠিক আছে।
কি? হ্যাঁ,
কি সুন্দর দেখো রাস্তায় ধারে ধারে, আমার মেয়ে বলছে মা কি ভালো লাগছে। তো যাই হোক চলো আমরা এখন চলেছি, এখন এবারে যাব হচ্ছে খাওয়া দাওয়া করতে। তো চলে এসেছিলাম যাদবপুরে আরসালান, গোল্ডেন আরসালানে। তো আমরা সবসময় এখানে খাবো ভাবি, দিনের বেলা তো হয়ে ওঠে না আর কি। তো যতবারই খেয়েছি পুজোর সময় এত ভোরে 3টের সময়। তো চলো আমরা উঠে গেছি লিফটে, এখন খাওয়া দাওয়া করব,
মা ব্যাগটা দেখো, ব্যাগটা দেখো।
ব্যাগটা দেবো ওইদিকে।
তারপরে তোমাদের সঙ্গে আবারও আসছি।
তো চলো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমরা এখন আর মানে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। কোথায় তো তোমরা দেখলে, চলো ভেতরে যাওয়া যাক।
তো আমাদেরকে দিয়েছে হচ্ছে সেকেন্ড ফ্লোরে। তো আমরা যতবার খেয়েছি থার্ড ফ্লোরে খেয়েছিলাম। থার্ড ফ্লোর মানে এতটা রাতে খেয়েছি, কিছুই কোনো কিছু অনুভব করতে পারিনি। তো এখানে সত্যি কথা খুবই ভালো, আমরা দুবার খেয়েছি, দুবারই বেশ ভালোই লেগেছিলো বিরিয়ানি। তো তোমরা তো সবাই জানো আরসালান মানেই বিরিয়ানি, তো আর বাঙালি মানেই বিরিয়ানি, তাই কি না? তোমরা কারা কারা বেশি বিরিয়ানি লাভার অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি 100-র মধ্যে হয়তো মানে 90 জন হয়তো বিরিয়ানি লাভার। তো এখানে আমরা নিয়ে নিয়েছিলাম স্যালাড, আর আমাদের চলে এসেছিলো বিরিয়ানি, একদম সুন্দরভাবে থালা ভর্তি, প্লেট ভর্তি বিরিয়ানি। তো ওখানে ছিল ডিম বিরিয়ানি তোমাদের দাদাভাইয়ের, আর আমাদের ছিল চিকেন বিরিয়ানি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, সত্যি কথা প্রচণ্ড খিদে পেয়েছিল। আর আমরা যখন খেতে বসেছি তখন বাজে হচ্ছে 4:10। তো আমরা ওই তখন থেকে এই অবধি না খেয়ে, ভাবতে পারছো কী অবস্থা। তার মানে আমরা মনে হচ্ছে যেন বিরিয়ানির ওপরে আমরা তিনজনা মিলে হামড়ে পড়েছি, এরকম একটা ব্যাপার। তো দুটো প্লেট নিয়েছিলাম, আমাদের তিনজনার হয়ে একটু বেশি হয়েছিল, চাপাচাপি করে খেয়েছি লাস্টে। সত্যি খুব টেস্ট, আমার মেয়ে তো বলছে বুঝতেই পারছো। তো স্যালাডটা খুব সুন্দর এখানে বানায়, আমার বেশ ভালো লাগে যে সুন্দর একটা শেপ দেয়, হার্ট শেপটা খুবই দেখতে দারুণ লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এক হাতে ফোন আর এক হাতে খাচ্ছি, খুবই প্রবলেম হচ্ছিল। তো মানে বলার মতন না বিরিয়ানির কোয়ালিটি কীরকম, তোমরা সবাই জানো। তো তোমরা দুপুরবেলা কী খাওয়া দাওয়া করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো বিরিয়ানি খেয়ে বিকেলবেলা বিরিয়ানি খেয়ে বাড়ি যাব, মেয়েকে ক্লাসে পড়তে দেবো, মেয়ের টিউশনি আছে, তো সেখান থেকে দিয়ে তারপরে বাড়ি যাব। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা সবাই কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দুর্দান্ত বিরিয়ানি, দুর্দান্ত। তোমরা যদি কেউ না খেয়ে থাকো আর গোল্ডেন আরসালানে তোমরা সবাই চলে এসো। তো সুন্দরভাবে আমরা খাওয়া দাওয়া করে নিই এখানে গল্প করতে করতে। আর আমার মেয়ে দেখেছো লঙ্কা খেতে রাজা। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে এখন আবারও ফিরে যাব। তো খুবই ভালো লাগছে, কেমন লাগছে লোকেশনটা খুবই সুন্দর। তোমরা যারা যারা গড়িয়াহাটের ওদিক থেকে বা রুবির ওদিক থেকে আসছো, থানাটা পার করেই আরসালান। আর ইডিএফ হসপিটালটা আছে, তার অপোজিটেই হচ্ছে গোল্ডেন রেস্টুরেন্ট। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি, খুবই ভালো করে খাওয়া দাওয়া করলাম। আর মেয়ের একটু অন্য কিছু খাওয়ার ইচ্ছা ছিল যেহেতু, তো আমাদের সময় নেই, আমি বললাম ঠিক আছে পরে আবার একদিন আসবো অবশ্যই। তো চলো, আর এখানে হয়েছে ওর মুখটা অফ, পড়তে যাবে না সেই কারণে। তো ওই দেখো রেগে যাচ্ছে, দেখেছো? সব কিছু ওর এখন প্রবলেম হচ্ছে, মাথা যন্ত্রণা এই সেই কত কিছু বলছে, আমি প্রজেক্ট লিখবো, বাড়িতে বসে প্রজেক্ট লিখবো, আমি পড়তে যাবো না। ওই দেখো, কিন্তু আমি তোমাদেরকে ভয়েসটা এই কারণেই দিচ্ছি, এত রাস্তার মধ্যে মানে গাড়ির আওয়াজ, আমার কথা ঠিকঠাক মতো তোমরা শুনতে পাবে না।
তো সেই জন্য। তো যাই হোক চলো আর একটা তোমাদের সঙ্গে বাড়িতে এসে সুন্দর একটা জিনিস শেয়ার করি। আর দুটো পার্সেল এসছে, খুবই আমি প্রথমবার এই ধরনের কাপড় পরবো আর কি, এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। দেখো এখানে মানে আগের দিনের রথের চাকা, মানে আগের যে শাড়িগুলো হতো টাইপের, তো খুব সুন্দর। তোমরা হয়তো অনেকেই এই শাড়ি পরেছো। আর পুরোটাই কটন, খুবই ভালো কাপড়টা আমি দেখলাম, আমি ভাবলাম যে ভালো আসবে না, কিন্তু সত্যি খুব সুন্দর এসেছে। এই দেখো গাড়ি আঁকা অনেক কিছু রয়েছে, বেশ ভালো লাগছে। পার্সেলটাও খুব সুন্দর এসেছে। আর যেটা হচ্ছে মেন এসছে সেটা হচ্ছে আমি কোনোদিনও যেটা পরি না সেটাই আমি মানে এত ভালো লেগেছে, আমার গলার কাজটা খুবই ভালো লেগেছে, সেই জন্য আমি এটাকে অর্ডার করেছিলাম। তো ব্ল্যাক কালার, যেহেতু আমি ব্ল্যাক কালারের চুড়িদার আমার একদমই নেই, আর আমি ব্ল্যাক কালারের শাড়ি হয়তো আমার একটা কি দুটো এরকম আছে, আমি পরি না। তো এটা আমি অর্ডার করেছি শুধু এই কাজটার জন্য। তোমরা শুধু দেখো এত সুন্দর কাজটা। তোমরা কারা কারা এটা নিয়েছো, মিশোতেও আছে, ফ্লিপকার্টেও আছে, তো আমি এটা ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। কাপড়টাও খুব সুন্দর। আর যেটা আমার কাছে শখ লেগেছে, যেটা এই শখটাই লেগেছে যে আমি শুধু জানি চুড়িদারটাই আসবে, জানো তো, তার সাথে তো প্যান্টও এসেছে দেখছি, বেশ ভালোই। দেখো কাপড়টা খুবই সুন্দর আর কাজটাও দারুণ লাগছে, তাই না? গলার কাজটা মনে হচ্ছে যেন পাঞ্জাবি স্টাইল, সেই কারণেই আমি নিয়েছি জানো তো। দেখো আর একটা বোতাম লাগানো আছে, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার মেয়ের ক্লাস পড়বে হচ্ছে, শুরু হবে যবে থেকে, তোমাদের সঙ্গে তো অবশ্যই ব্লগ মানে শেয়ার করবো আর কি। তো এখন এরকমই যাওয়া আসা চলবে। তো চলো এই যে পার্সেলটা পুরোটা দেখে নাও, খুবই সুন্দর, প্যান্টটাও ভালো, তো সব কিছুই ভালো হয়েছে। আর চলো পরে একদিন দেখাবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।